আসসালামু আলাইকুম, সকলকে আমার সালাম। আমি হালিম খান, চাঁদের আলো ফেসবুক। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, আইয়ুব অফিসিয়াল চ্যানেল HD। সবাই আপনারা সাপোর্ট করবেন, ফেসবুকে ফলো দিবেন, শেয়ার কমেন্ট করবেন। আজকে আপনাদের যে জিনিসটি দেখাবো, এই দেখেন সুন্দর একটি জিনিস, বাড়ির গাছের আঙ্গুল ফল। আমাদের গাছের আঙ্গুল ফল আজকে আপনারা দেখবেন, আমাদের একদম বাড়ির গাছের। আমি আপনাদেরকে দেখাবো, এই দেখেন কত সুন্দর আঙ্গুল ফল আমাদের কাছে, অনেক ভালো আঙ্গুল ফল হয়েছে। সবাই যদি সবার বাড়িতে আমরা এই ফলের গাছ লাগাই, তো বাজারে তো ফল কেউই কিনবে না। বাড়ির গাছের ফল আমাদের অনেক মিষ্টি, অনেক সুস্বাদ। ছোট্ট একটি গাছের মধ্যে অনেকগুলা ফল ধরছে, কমসে কম 8 থেকে 10 কেজির মতো আঙ্গুল ফল ধরছে আমাদের কাছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ফল দিছে আমাদের কাছে। আপনারা ফল দেখেন কত সুন্দর হয়েছে, দেখার পর আপনাদের খুশি লাগবে। আপনাদের মনে চাবে আজই একটি গাছ এনে আপনাদের বাড়িতে লাগান, এরকম মনে চাবে। যাই হোক, আপনারা হরি স্থিরে কাজ না করে আস্তে আস্তে করবেন। যাই হোক, একটা জিনিসের সময় লাগে, সময় দিয়া শ্রম দিয়া কাজ করবেন। আল্লাহ পাক গাছ লাগালে ফল অটোমেটিক আল্লাহ পাক ধরাই দিবে। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হালিম খান, চাঁদের আলো ফেসবুক। আসসালামু আলাইকুম।